ইসলামের বিরুদ্ধে বা মুসলিমের বিরুদ্ধে কেউ লড়াই করছে, আর সেখানে কেউ যদি অমুসলিমের সাথ দেয়, কার বিরুদ্ধে লড়াই করার জন্য? এক কাফের আর এক কাফের সাথে লড়াই করছে, তখন এক পক্ষ নিচ্ছেন, সেটা জায়েজ, প্রয়োজন, দুনিয়ার স্বার্থ। দুই কাফের যখন লড়াই চলছে, বোঝা গেছে, দুই কাফের দুই কুফরি শক্তিতে লড়াই চলছে, আপনি দুনিয়ার স্বার্থের জন্য যে কোনো একটা সাথ দিতে পারে, সমর্থন করতে পারে, এটা দুনিয়া, এটা দিন নয়, ধর্ম নয়। কিন্তু আপনি এমন একটা জাতি, অমুসলিম কাফের জাতি, যারা লড়াই করছে কাদের বিরুদ্ধে? মুসলিমের বিরুদ্ধে, আর আপনি মুসলিমদের সাথ না দিয়ে আপনি কাফেরদের সাথ দিয়ে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করছেন, এটা কুফরি। সরাসরি লড়াই না করলে আপনি আর্থিক সাপোর্ট করছেন, হ্যাঁ, অন্য অন্য দিক দিয়ে সাপোর্ট করছে, যেসব সাপোর্টগুলি হয়ে থাকে দুনিয়ার ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে। ধর্ম এটা ধর্ম, কারণ আপনি কাকে শক্তিশালী করছেন? কাফেরকে শক্তিশালী করছেন। কার বিরুদ্ধে শক্তিশালী করছেন? মুসলিমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে শক্তিশালী করছেন। সুতরাং এগুলি ইমান ভঙ্গকারী বিষয়। তো এই জন্য আলমারা বলেছেন যে এটি হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়। দলিল শুনেন, আল্লাহ বলছেন সূরা মায়েদার আয়াত নম্বর একান্ন, বেশ কিছু আয়াত এই মর্মে রয়েছে, একটি আয়াত শুধু নয়, তার মধ্যে এটি একটি আয়াত। অমাইয়াতাওয়াল্লাহু মিনকুম, ইহুদি খ্রিস্টানদের তোমরা মিত্র হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, তারা পরস্পর বন্ধু, ইহুদি খ্রিস্টান বন্ধু, খ্রিস্টান ইহুদির বন্ধু, ইহুদি ইহুদির বন্ধু, খ্রিস্টান খ্রিস্টান বন্ধু, ঠিক আছে, কিন্তু তোমার বন্ধু আর সে বন্ধুত্বের খাতিরে ইসলাম মুসলিমের বিরুদ্ধে তুমি হ্যাঁ সহযোগিতা করবে তাকে না, মোটেই জায়েজ নয়। অমাইয়াতাওয়াল্লাহু মিনকুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদের সাথে মিত্রতা পোষণ করে আর তাদের সহযোগিতা করে, ফাইন্নাহুম মিনহুম, তাদের দলে শামিল হবে। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিম, জালেম সম্প্রদায়কে আল্লাহ জান্নাতের রাস্তা দেখান না। তাহলে যারা মুসলিমের বিরুদ্ধে কাফেরকে সাহায্য করবে তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে কি জালেম। আর জালেমকে আল্লাহ জান্নাতের রাস্তা দেখান না, হেদায়েতের রাস্তা দেখান না। হেদায়েত মানে জান্নাতের রাস্তা। ইমাম তাবারী রাহিমাহুল্লাহ, ইবনে জারির তাবারী, তাফসীর তাবারী খুব প্রাচীন তাফসীর এবং অনেকগুলি খণ্ড, বিশের বেশি খণ্ড রয়েছে, এই মোটা মোটা খণ্ড ছেপে আছে। তাতে বলছেন লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিন, এই আয়াতের তাফসীর সূরা আল ইমরান আয়াত নম্বর আঠাশ। মুমিনরা কখনো কাফেরকে যেন বন্ধু হিসাবে গ্রহণ না করে, মুমিন মুমিনকে বাদ দিয়ে, মুসলিমকে বাদ দিয়ে কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে। মুসলিমকে আপনি রুমমেট হিসাবে রাখতে পারবেন, কিন্তু তিনি মুসলিমকে রাখলেই তো নামাজ পড়বে রে, ঝামেলা আছে, এ তো ডিস্টার্ব করবে, ফজরে উঠাবে, হ্যাঁ এ তো এটা হালাল ওইটা হারাম এইসব বলবে। সুতরাং চলো অমুসলিমকে রুমমেট বানা, জি ইমান নিয়ে টানাটানি। আল্লাহ বলছেন কোন মুসলিম কোন কাফ কোন মুমিন মুসলিম কাফিরকে যেন বন্ধু হিসাবে গ্রহণ না করে মিন দুনিল মুমিন, মুমিনকে বাদ দিয়ে। অমাইয়া ফালাজাল, কেউ যদি এমনটা করে যে মুমিন মুসলিম হয়ে জন্মসূত্রে মুসলিম আর কাফেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে মুমিনের বিরুদ্ধে বা মুমিনকে বাদ দিয়ে, ফালাইসা মিনাল্লাহি ফি শাই, তবে আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নেই, আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। জি, আল্লাহ তাদের থেকে সম্পর্কহীন, বাড়ি। জি, তফসিরে বলছেন এই আয়াতে তফসিরে, লা তাত্তাখিযু আইয়ুহাল মুমিন, হে মুমিনগণ তোমরা গ্রহণ করিও না আল কুফারা কাফেরদেরকে, জাহরান মানে তোমাদের পৃষ্ঠপোষক, তোয়ালুনা আলা দ্বীন তাদের ধর্মের জন্য বন্ধুত্ব, ধর্মের জন্য ভালোবাসা নেই, দুনিয়ার স্বার্থে ব্যবসা, তার সাথে ব্যবসা চলছে, লেনদেন চলছে, কোনো অসুবিধা নেই, যে দুনিয়াদারি চলছে, তার প্রতিষ্ঠানে কাজ করছেন ও বা তারা আপনার প্রতিষ্ঠানে কাজ করছে, সদাচরণ করুন। আমার একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে অমুসলিমদের অধিকার, শুনেছেন আলোচনাটি? শুনে নেবেন, যাতে করে আমাদের অন্তরে আবার সংকীর্ণতা না চলে আসে। একদিকে আলোচনা করছি আজকে, কিন্তু আরেকদিকে একটা আলোচনা আছে যে অমুসলিমদের সাথে অমুসলিমদের অধিকার, অনেকগুলি অধিকার আছে যেগুলো সে ন্যায্য অধিকার, সে অধিকার যদি আপনি না দেন আপনি গুনাহগার তখন আপনি। জি, তো কিন্তু অধিকার দিতে গিয়ে আপনি কাপড় খুলে দিয়ে দিবেন, হ্যাঁ, অধিকার দিতে গিয়ে তো বলে যে ভাই কিছু তো নেই, আমার একটা লুঙ্গি আছে, ধর লুঙ্গিটা নাও, আমি ল্যাংটা হয়ে থাকি, চলবে নাকি? চলবে না? চলবে না। এই জন্য আমি বলি, যারা ভালোবাসা করে, দোস্তি করে, কুস্তি করে, কিছু লোক আছে না, এমন দোস্তি এমন দোস্তি যে বুফিয়ে গেলে একা যাবে না, ওই সাদিক ছাড়া বন্ধু ছাড়া ও বুফিয়ে যাবে না। কথা বোঝা গেছে? ওই সাদিক ছাড়া ও যদি নিজের বাসায় খায়, হ্যাঁ, তো ওকে ডেকে নিয়ে আসবে, আমার যদি ও খায় তো ওকে ডেকে নিয়ে আসবে। কিছুদিন চললো, তারপর দেখা যায় আর কথাই বলে না, দুজনের কথাবার্তা নেই। হ্যাঁ, এটা ভালো কাজ নয়। এটার নাম হচ্ছে দোস্তি করতে গিয়ে কুস্তি করিয়েন না, মানে মারামারি করিয়েন না, বোঝা গেছে না? জি, আহবে ভাবি বা কাহো নাম্মা তিরমিজিতে একটা বর্ণনা আছে, তুমি যাকে হাবিব ভালোবেসেছো একটু হালকা হালকা বাসো, আসাইয়া কোনো বাগিজাকে অমাম্মা, এমন একটা সময় আসবে যে দুশ্মন হয়ে যেতে পারে, তখন খুবই খারাপ লাগবে। ও বাগিজাকে তোমার শত্রুকেও হালকা শত্রু মনে করো, মানে সীমা লঙ্ঘন করিও না শত্রুতায়। আসাই এখন হাবিবাকে আমি হতে পারে একসময় সে বন্ধুতে পরিণত হইল, তখন খুবই অনুতপ্ত হবে, লজ্জিত হবে যে আরে আমি শত্রুতা করতে আমি সীমা লঙ্ঘন করে দিয়েছি, আমি নিজেই গুনাহগার হয়ে গেছি, অন্যায় কাজ করেছি, এর সাথে কি করে এত খারাপ আচরণ করেছি। এই জন্য সব কিছুর একটা হ্যাঁ সীমারেখা আছে। জি।